কঠিন কাজগুলি একসময় সহজ হয়ে যায় যদি তুমি সেগুলিতে মনোযোগী হও। সফলতা কখনো সহজে আসে না, তবে যারা পরিশ্রমী তারা একদিন সফল হয়। নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে হলে আজ থেকেই কাজ শুরু করো। যতই সময় যায় ততই তোমার পরিশ্রম ফল দেবে। বিশ্বাস রাখতে শেখো, কারণ বিশ্বাসই তোমার কাজের শক্তি। কোনো কাজ শুরু করার আগে তার গুরুত্ব বুঝতে হবে। যত বেশি চেষ্টা করবে তত বেশি সফল হবে। যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। তোমার লক্ষ্য এবং আত্মবিশ্বাস তোমাকে সাফল্যের পথে নিয়ে যাবে। অবশ্যই কঠিন সময় ধৈর্য রাখতে হবে। যত বেশি পরিশ্রম করবে তত বেশি সুখ পাবে। অতীতের ভুল থেকে শিক্ষা নাও এবং সামনে এগিয়ে যাও। জীবন সোজা যদি তুমি সঠিক পথে চলতে পারো। প্রত্যেকটি পদক্ষেপ তোমার ভবিষ্যৎ তৈরি করবে। নিজের কাজে আগ্রহী হও, তবেই সফলতা আসবে। শুধু বিশ্বাস করলেই হবে না, কাজ করাও প্রয়োজন। নিজের দক্ষতা এবং মেধাকে ব্যবহার করো, সফলতা অবশ্যই আসবে। আপনার জন্য স্বপ্ন দেখতে হবে এবং সেটি বাস্তবায়িত করতে হবে। সত্যি কথা বলতে জীবনে সাফল্য আসে সেই ব্যক্তির কাছে যে থেমে থাকে না। যতটা কঠিন হবে ততটাই মূল্যবান হবে তোমার অর্জন। সাফল্য ওই ব্যক্তিরই হয় যে সব বাধাকে পার করতে পারে। নিজের ভেতরে শক্তি খুঁজে বের করো, তারপর সাফল্য আসবে। তুমি যদি পরিশ্রমে বিশ্বাস রাখো, একদিন সফলতা তোমার হবেই। সেই মানুষই সফল যে নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হয়। কোনো কাজে সফল হতে হলে প্রথমে নিজের অন্তর্নিহিত শক্তিকে জানো। জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাও, এক মুহূর্ত নষ্ট করো না। সাফল্য অস্থায়ী নয়, এটি পরিশ্রমের ফল। পরিশ্রমের পর যে স্বীকৃতি আসে তা সবচেয়ে মূল্যবান। নিজের ভরসা নিজের পরিশ্রমের উপর রাখো। যত বড় বাধাই আসুক, তুমি যদি হাল না ছেড়ে চলে যাও, সফলতা আসবেই। তুমি যদি হৃদয়ে বিশ্বাস রাখতে পারো তাহলে অসম্ভব কিছুই নেই। একটা ভালো কাজ কখনোই ছোট নয়, তাই একদিন বড় ফল দেবে। তুমি নিজের জীবন নিজেই তৈরি করো, সফলতা তোমার হাতে থাকবে। কখনো হার মেনো না, কারণ পরিশ্রম সাফল্যের দিকে নিয়ে যায়। নিজের জন্য প্রত্যেকটি দিনকে একটি সুযোগ হিসাবে গ্রহণ করো।